ভাইয়া আপনি একটু গুলিয়ে ফেলেছেন, কানে আমি যাইনি, কানে বাঁধন গিয়েছে। তবে হ্যাঁ, আমাদের দেশের স্বাধীনতার পর দেশের ৫৩ বছরের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে প্রথম একটি চলচ্চিত্র যেটি কানে আমন্ত্রিত হয়ে গিয়েছে এবং তার অভিনেত্রী বাঁধন যেই হই না কেন, মানে আমি বলতে চাচ্ছি সেই ছবির অভিনেত্রী যেই হই না কেন, সেটা আমাদের সবার জন্য সম্মানের, গর্বের। আমি ভীষণ আনন্দিত যে আমাদের মানে সাদের চলচ্চিত্র রেহানা মারিয়াম নূর কানে গিয়েছিল, এটা আমাদের সবার জন্য আনন্দের। আর আমার কাজের কথা যদি বলেন, হ্যাঁ আমি কাজ করছি, সম্মান পাচ্ছি। সম্মান পেতে তো আসলে সবার ভালো লাগে, আমারও ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তবে সবচাইতে বড় ভালো লাগাটা,
আহ্বান জানাচ্ছি। রাহাত সাইফুল।
সবচাইতে বড় ভালো লাগার জায়গা।
২০২৫-এ আমরা নতুন কি দেখতে যাচ্ছি আপনার ব্যাপারে?
অ্যাওয়ার্ডে কোনো কিছু অ্যাচিভ করেন, তাহলে আপনি কোন জিনিসটা খুব বেশি মিস করেন, কাকে বেশি মিস করেন কোনো কিছু ভালো কিছু অ্যাচিভ করলে?
মিস করি না, আমি কিছু মিস করি না। মানে আমার কাছে কি জীবনটা একটা জার্নি। এই জার্নিতে আমরা অনেক কিছু যুক্ত হবে, অনেক কিছু হারাবে, অনেক কিছু থেকে যাবে। আমি বিশ্বাস করি যা সুন্দর, যা ভালো, মানুষের জন্য মঙ্গল, সে সব কিছু সেই মানুষটার সাথে থেকে যায়। মানে যেমন আমার ছোটবেলার বন্ধুরা, আমার কলেজ বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আমার পরিবার, আমার জন্য যা যা ভালো সব আমার সাথে আছে। তো আমার যে কোনো অর্জনে আমার কাছে যারা গুরুত্বপূর্ণ মানুষ তারা আমার সাথে আছে, পাশে আছে। মিস করি না, তারা সবাই আমাকে ঘিরে আছে।
অভিনয়ের পাশাপাশি মডেলিং বা ফটোশুট গুলাকে কিভাবে এনজয় করেন?
আপনার ছবি দিলে যে সোশ্যাল মিডিয়া হচ্ছে সবচেয়ে আলোচনায় আসে, বিষয়টা যদি একটু বলেন।
এগুলা কেমন এনজয় করেন?
ও <laughs> আমি কাজ খুব এনজয় করি, হ্যাঁ। এবং মডেলিংয়ের বিষয়টা হচ্ছে, আমি আসলে যখন কাজ শুরু করেছিলাম, প্রথম কাজ ছিল আমার সিসিমপুর ২০০৫-এ। তো তারপর আমি একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম অমিতাভ রেজা চৌধুরীর গ্রামীণ ফোনের, সেটি ২০০৮-এ শুটিং করেছিলাম আমরা। এবং সেই সময়টাতে আমরা যারা নতুন কাজ শুরু করেছিলাম, আমি, তিন্নি, তারপর সে সময় ছিল কে, ফারা রুমা, এরকম অনেকে, আমরা যারা নতুন সে সময় কাজ শুরু করেছি, তখন সাপ্তাহিক ২০০০ এবং আনন্দধারা নামে একটি পাক্ষিক ছিল। এবং সে আনন্দধারার আমাদের সাশা আপু আমাদের সাথে যোগাযোগ করতেন, সাশা চৌধুরী। আমরা কিন্তু ঈদের সময়
নিচে ধরেন, এই বোমটা নিচে ধরেন।
মানে ঈদের সময় বিশেষ করে রোজার ঈদ, কোরবানির ঈদে, আমি যাদের কথা বললাম যে তিন্নি, দিহান আপু, আমাদের সবার ঈদের ফটোশ্যুট হতো। তো সেই সময়ের সাথে সাথে এখন যেটা হয়েছে যে তখন হয়তো ডিজাইনাররা এত বেশি ডিজাইনাররা কাজ করতেন না, এখন সময়ের সাথে সাথে অনেক ডিজাইনাররা কাজ করছেন, কাজের পরিধি বেড়েছে। আমি খুব এনজয় করি। যেমন আমি সম্প্রতি যে ডিজাইনারদের হয়ে কাজ করেছি, যেমন আজকে আমি যার শাড়ি ডিজাইন করা শাড়ি পরেছি, সানায়া চৌধুরীর, সানায়া কুটুরে, বা মেহের ডিজাইনার সামিনা সারা, বা স্ট্রাইডের ডিজাইনার তাসমি তাফিয়া আর্নি, এই মেয়েগুলো না, যে তিনজন ডিজাইনারের কথা আমি বললাম, ওরা তিনজনেই না বয়সে আমার ছোট। আমার খুব ভালো লাগে যে এত তরুণরা এত সুন্দরভাবে কাজ করছে এবং তাদের মানে তাদের কাজ নিয়ে, স্বপ্ন নিয়ে তারা এত সুন্দরভাবে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাচ্ছে, আমাকে ভীষণ আনন্দ দেয়। তো হ্যাঁ, আমি খুব এনজয় করি তরুণদের সাথে কাজ করতে, নতুনদের সাথে কাজ করতে।
আপু, যদি একটু জানতে চাই একজন।